আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব ইউরোপের উত্তরের এক শান্ত, শীতল কিন্তু সম্ভাবনায় ভরপুর দেশে, ফিনল্যান্ড। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বাংলাদেশ থেকে একজন শিক্ষার্থী বা একজন কর্মজীবী মানুষ ফিনল্যান্ডে যেতে পারেন, কোন পথে গেলে সম্ভাবনা বেশি, সেখানে গিয়ে কেমন জীবন অপেক্ষা করছে, কাজের সুযোগ কেমন, আদৌ স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ রয়েছে কিনা, নাগরিকত্বের পথ কতটা দীর্ঘ এবং পরিবার নিয়ে সেখানে নতুন জীবন শুরু করার সুযোগ কতটা। ফিনল্যান্ড সম্পর্কে এই সব কিছু জানতে আজকের ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। বাংলাদেশের হাজারো তরুণ তরুণী আজ ভবিষ্যতের কথা ভাবছে। কেউ ভাবছে উচ্চশিক্ষার কথা, কেউ ভাবছে একটি সম্মানজনক চাকরির কথা, আবার কেউ ভাবছে একটি দেশে স্থায়ীভাবে বসবাস করার কথা, যেখানে নিরাপত্তা আছে, আইনের শাসন আছে, আছে মানবিক মর্যাদা। এই ভাবনার তালিকায় এখন ধীরে ধীরে উঠে আসছে ফিনল্যান্ডের নাম। কারণ ইউরোপের একটি দেশ নয়, এটি বিশ্বজুড়ে পরিচিত একটি কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে, যেখানে মানুষের জীবনের মান, কাজের পরিবেশ এবং সামাজিক নিরাপত্তা অত্যন্ত শক্তিশালী। প্রথমে যদি আমরা শিক্ষার্থী হিসেবে ফিনল্যান্ডে যাওয়ার বিষয়টি দেখি, তাহলে বুঝতে হবে ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা পুরো বিশ্বের কাছে একটি মডেল হিসেবে পরিচিত। এখানে মুখস্থ বিদ্যার চেয়ে চিন্তাভাবনা, সমস্যা সমাধান এবং বাস্তব দক্ষতার উপর বেশি গুরুত্ব দেয়া হয়। বাংলাদেশি শিক্ষার্থীরা মূলত ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য আবেদন করে থাকেন, বিশেষ করে I T, software engineering, data science, business analytics, sustainable development, engineering, health care এবং এডুকেশন সেক্টরে। ফিনল্যান্ডের একটি বড় সুবিধা হলো অধিকাংশ উচ্চশিক্ষার কোর্সই ইংরেজি ভাষায় পরিচালিত হয়, ফলে ফিনিশ ভাষা না জানলেও পড়াশোনা শুরু করা সম্ভব। তবে এখানে বাস্তবতা হলো পড়াশোনার পাশাপাশি ধীরে ধীরে ফিনিশ ভাষা শিখলে ভবিষ্যতের দরজাগুলো অনেক বেশি খুলে যায়, কারণ চাকরি, সামাজিক মেলামেশা এবং দীর্ঘমেয়াদে স্থায়ী বসবাসের ক্ষেত্রে ভাষা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টিউশন ফি নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে। ফিনল্যান্ডে ইউরোপিয়ান ইউনিয়নের বাইরের শিক্ষার্থীদের জন্য টিউশন ফি রয়েছে, তবে প্রায় সব বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের স্কলারশিপের ব্যবস্থা আছে। কেউ আংশিক স্কলারশিপ পান, কেউ বা ভালো একাডেমিক প্রোফাইল থাকলে সম্পূর্ণ টিউশন ফি মওকুফও পেয়ে থাকেন। তবে এখানে একটি বিষয় পরিষ্কার, স্কলারশিপ পাওয়া সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। সঠিক পরিকল্পনা, ভালো সিজিপিএ, শক্তিশালী মোটিভেশন লেটার এবং প্রাসঙ্গিক প্রোফাইল থাকলে স্কলারশিপ পাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে।
ভিসা বা রেসিডেন্স পারমিটের ক্ষেত্রে ফিনল্যান্ডকে বলা যায় তুলনামূলকভাবে স্বচ্ছ এবং ডিজিটালাইজড। একজন শিক্ষার্থীকে প্রথমে বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার নিতে হয়, এরপর ফিনল্যান্ড সরকারকে দেখাতে হয় যে তিনি সেখানে গিয়ে নিজের থাকা, খাওয়া এবং অন্যান্য খরচ চালাতে সক্ষম। এজন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যাংকে দেখাতে হয়। এই প্রক্রিয়াটি অনেকটা বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে। আপনি যদি সঠিক কাগজপত্র সাবমিট করেন তাহলে ভিসা না পাওয়ার কোনো কারণ নেই। ফিনল্যান্ডে পড়াশোনার সময় শিক্ষার্থীরা পার্ট টাইম কাজ করার সুযোগ পান। সপ্তাহে নির্দিষ্ট সংখ্যক ঘন্টা কাজ করা আইনগতভাবে অনুমোদিত। এই কাজগুলো অনেক সময় সরাসরি নিজের পড়াশোনার খরচ মেটাতে সাহায্য করে, আবার অন্যদিকে কাজের অভিজ্ঞতাও তৈরি করে। Supermarket, restaurant, cleaning service, customer service এই ধরনের কাজ দিয়ে অনেকেই তাদের জীবন শুরু করেন। এখন আসা যাক আজকের ভিসা বা ওয়ার্ক পারমিট প্রসঙ্গে। ফিনল্যান্ড বর্তমানে একটি বড় সমস্যার মুখোমুখি। এখানে দক্ষ জনশক্তির অভাব, জনসংখ্যা কম, বয়স্ক মানুষের সংখ্যা অনেক বেশি। ফলে কাজের বাজারে দক্ষ কর্মীর চাহিদা দিন দিন বাড়ছে। বিশেষ করে I T, software development, artificial intelligence, cyber security, engineering, nursing, care giving এবং কনস্ট্রাকশন সেক্টরে বিদেশি কর্মীদের জন্য অনেক সুযোগ রয়েছে। ফিনল্যান্ডে কাজ পেতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা। এখানে শুধু ডিগ্রি থাকলেই হবে না, আপনাকে প্রমাণ করতে হবে আপনি কাজটা করতে পারেন। অনেক চাকরিতে ফিনিশ ভাষা বাধ্যতামূলক নয়, বিশেষ করে টেক সেক্টরে। তবে যারা দীর্ঘমেয়াদে স্থায়ী হতে চান তাদের জন্য ফিনিশ ভাষা শেখা প্রায় অপরিহার্য। ফিনল্যান্ডে যাওয়ার সবচেয়ে বড় ইতিবাচক দিকগুলোর একটি হলো পড়াশোনা বা কাজের মাধ্যমে গেলে ধীরে ধীরে স্থায়ীভাবে বসবাসের পথ খুলে যায়। একজন শিক্ষার্থী যদি পড়াশোনা শেষ করার পর সেখানে চাকরি পান, তাহলে তিনি তার স্টাডি পারমিট পরিবর্তন করে ওয়ার্ক পারমিটে রূপান্তর করতে পারেন। কয়েক বছর নিয়ম মেনে কাজ করা, ট্যাক্স প্রদান করা এবং সমাজের অংশ হিসেবে বসবাস করার পর একজন ব্যক্তি স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে পারেন। ফিনল্যান্ড এখানে খুব পরিষ্কারভাবে বলে দেয়, আপনি যদি নিয়ম মেনে চলেন রাষ্ট্র আপনাকে স্বাগত জানাবে। পার্মানেন্ট রেসিডেন্স মানে হলো আপনি প্রায় একজন নাগরিকের মতোই নিরাপত্তা ও অধিকার ভোগ করবেন। নাগরিকত্বের প্রশ্নে ফিনল্যান্ড তুলনামূলকভাবে বাস্তববাদী। নির্দিষ্ট সময় সেখানে বসবাস করার পর ভাষার একটি নির্দিষ্ট দক্ষতা অর্জন করে এবং সামাজিকভাবে নিজেকে যুক্ত প্রমাণ করতে পারলে নাগরিকত্ব পাওয়া সম্ভব। এটি রাতারাতি হয় না, তবে ধৈর্য থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়।
পরিবার নিয়ে যাওয়ার বিষয়টি অনেকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফিনল্যান্ডে একজন শিক্ষার্থী বা কর্মী নির্দিষ্ট আয় ও বাসস্থানের প্রমাণ দেখাতে পারলে তার জীবনসঙ্গী এবং সন্তানদের নিয়ে যাওয়ার সুযোগ পান। পরিবারের সদস্যরা সেখানে পড়াশোনা ও কাজের সুযোগ পেতে পারেন, যা একটি নতুন জীবন গড়ার ক্ষেত্রে অন্যতম। তবে সত্যি কথা বলতে কি, ফিনল্যান্ড কোনো ম্যাজিক্যাল ল্যান্ড নয়। এখানে শীতকাল অনেক বড় এবং অনেক ঠান্ডা, সূর্যের আলো কম থাকে। শুরুতে একাকিত্ব অনুভূত হতে পারে, কিন্তু একই সঙ্গে এখানে আছে নিরাপত্তা, সম্মান, মানবিক আচরণ এবং একটি নিরাপদ ভবিষ্যৎ। যারা দ্রুত ধনী হতে চান তাদের জন্য ফিনল্যান্ড নয়, কিন্তু যারা ধীরে ধীরে স্থিরভাবে একটি শক্ত ভিত্তির ওপর জীবন গড়তে চান তাদের জন্য ফিনল্যান্ড একটি অসাধারণ দেশ। সবশেষে বলা যায়, বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে যাওয়া একটি স্বপ্ন হতে পারে, কিন্তু সেই স্বপ্ন বাস্তবের রূপ নেয় পরিকল্পনা, ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে। সঠিক পথে এগোলে ফিনল্যান্ড কেবল একটি দেশ নয়, এটি হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যতের ঠিকানা। এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর বিশ্বের বিভিন্ন দেশের এমন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।